আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতির আকাশে দুর্যোগের কালো মেঘ হানা দিয়েছে এবং এই কালো মেঘ কবে নাগাদ সরে যাবে তার কোনো গ্যারান্টি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল দিতে পারছে না, না বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যারা বর্তমানে পরিচালনা করছেন কিংবা মনিটরিং করছেন। আমি যদি বলি বাংলাদেশের যে আইন এবং প্রশাসন বর্তমানে রয়েছে, তারা নিজেও কিন্তু এই রাজনীতির কালো মেঘ কবে সরানো যাবে, কবে সরবে এই বিষয়ে কোনো ধরনের ধারণা রাখেন না। তবে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন ব্যর্থতা জনগণের কাছে অনেকটাই রোষানলে পরিণত হয়েছে। সম্প্রতি বাংলাদেশে যে সকল ঘটনাসমূহ ঘটছে, সে সকল ঘটনার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে নিরপেক্ষতা রয়েছে সেই নিরপেক্ষতা হারাচ্ছে, অনেকভাবে বিতর্কিত হচ্ছে। দেশে চলমান মব জাস্টিস থেকে শুরু করে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এবং দেশব্যাপী যে ধর্ষণের একটি সিলসিলা আমরা দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, প্রতিনিয়ত কোনো না কোনোভাবে একজন নারী হেনস্থার শিকার হচ্ছেন। এটিও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা ব্যবস্থা বিষয়ক সবথেকে বড় প্রশ্ন বা হুমকি হয়ে দাঁড়িয়েছে। এমতাবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার যে বিবৃতিগুলো দিয়েছে, সেই বিবৃতিগুলোর মধ্যে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ যেটি নজরে এনেছি সেটি হচ্ছে নিজেদের দোষ ঢাকার জন্য প্রকৃতপক্ষে অন্য একটি রাজনৈতিক দল, বিশেষত যারা ক্ষমতাচ্যুত হয়েছে অর্থাৎ আওয়ামী লীগ, তাদের উপর কিন্তু দোষারোপ করেছে এবং এই বিষয়টি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। দেশে সাধারণ যারা নাগরিক রয়েছেন তারা কোনোভাবেই কিন্তু এই বিষয়টি মেনে নিতে পারছেন না। এর পিছনে যে বড় কারণটি রয়েছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপর মানুষের একটি ভরসা, আস্থা ছিল। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, তখন থেকে দেশের সাধারণ মানুষ যারা রয়েছেন, বিশেষ করে যারা কোনো প্রকার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না, শুধুমাত্র তাদের ভোটাধিকার যেটি রয়েছে সেই ভোটাধিকার প্রয়োগ করেন, তারাও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর নানাভাবে আস্থা রেখেছিলেন। আবার আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য যে সকল রাজনৈতিক দল বাংলাদেশের অভ্যন্তরে রাজনীতির সাথে জড়িত, তারাও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর বিভিন্ন বিষয়ে আস্থা রেখেছিলেন। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের সংস্কারমূলক কর্মকাণ্ড, যা সাধারণত আওয়ামী লীগ শাসন আমলে বিভিন্ন ধরনের বেআইনি হিসাবে পরিগণিত হয়েছে। সেই সকল বিষয়ে সংস্কার করা থেকে শুরু করে বিগত পনেরো বছর দেশের সাধারণ মানুষ যেরকম দুঃখ দুর্দশার মধ্য দিয়ে পার করেছে, সেই দুঃখ দুর্দশাগুলো থেকে পরিত্রাণের জন্য এবং দেশে রাজনৈতিকভাবে যে পরিকল্পনা ছিল বা দেশের রাজনৈতিক যে অবস্থা ছিল, আওয়ামী লীগ একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছিল এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে সে সকল রাজনৈতিক দল তাদের ইচ্ছায় হোক কিংবা আওয়ামী লীগের ইচ্ছায় হোক দেশের রাজনীতি থেকে অনেকটাই বিতাড়িত অবস্থায় ছিল, যেটি আপনাকে আমাকে সহসাই স্বীকার করতে হবে। এবং আমরা দেখেছি যতবারই বিএনপি নির্বাচনের সময় এসেছে ততবারই কিন্তু আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে এবং তারা আওয়ামী লীগের সরকারে থাকা অবস্থায় নির্বাচন কোনো কোনোভাবেই মানতে রাজি হয়নি এবং কিছু কিছু নির্বাচন তারা বয়কট করেছে এবং তারা তাদের যে মূল ভিত্তি রয়েছে, অর্থাৎ তাদের যে কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেই কেন্দ্রীয় কমিটি থেকে নির্বাচন বয়কট প্রত্যেকবারই আমরা দেখেছি। একই সাথে সাথে তাদের আন্দোলনের যে প্যাটার্ন রয়েছে সেই আন্দোলন তারা অব্যাহত রাখবে, এটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। সুতরাং এই যে রাজনৈতিক অস্থিতিশীল অবস্থা বা দেশের রাজনীতির যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি থেকে পরিত্রাণ হবে বলে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের উপর কিন্তু আস্থা রেখেছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর এই রাজনৈতিক অস্থিতিশীলতা যেমন ক্রমশ আরো বাড়তে শুরু করেছে। কেউ জাতীয় নির্বাচন চাচ্ছেন, কেউ স্থানীয় নির্বাচন চাচ্ছেন, আবার কেউ নিজে সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করছেন। এই বিষয়গুলো নিয়ে নানা ধূম্রজাল সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে নানা ধরনের জটিলতা, একাধারে নানা ধরনের আলোচনা, সমালোচনা এবং বাকবিতণ্ডিতা চলমান রয়েছে। এর প্রেক্ষিতে সবথেকে বড় যে ভূমিকা অন্তর্বর্তীকালীন সরকার পালন করলো সেটি হচ্ছে জাতীয় ঐক্য। এবং এই জাতীয় ঐক্য গঠনের মাধ্যমে আমরা দেখেছি যারা ছাত্র আন্দোলন করেছিল বিগত দিন জুলাই আগস্ট মাসে এবং শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছিল, মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্বভার দিয়েছিল, তারাও কিন্তু বিভিন্নভাবে বাংলাদেশের সংবিধান পরিবর্তন বা সংবিধান নতুন করে প্রণয়নের বিভিন্ন চেষ্টা করেছিল। তবে কার্যত সেই বিষয়টি কোনোভাবেই সম্ভব হয়নি। এর ফলশ্রুতিতে তারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করলো এবং সেকেন্ড রিপাবলিক অথবা গণপরিষদ নির্বাচনের প্রস্তাবনা তারা দিয়েছিল। অর্থাৎ এখানে তাদের যে মোটিভ রয়েছে বা তাদের যে ইচ্ছা শক্তি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান যেটি রয়েছে বর্তমান, সেই সংবিধানকে বাতিল করে নতুন করে সংবিধান প্রণয়ন করা। তবে এক্ষেত্রেই কিন্তু সবথেকে বড় জটিলতা সৃষ্টি হয়েছে বা বিভেদ তৈরি হয়েছে এবং সেই বিভেদ তৈরি করেছে বা মতবিরোধ করেছে কিন্তু বাংলাদেশের বর্তমানে বর্তমান প্রেক্ষিতে বৃহৎ রাজনৈতিক দল, বলা যেতে পারে সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি। সম্প্রতি এই যে গণপরিষদ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি কিন্তু পুনরায় সেই জাতীয় ঐক্য নিয়ে প্রশ্ন তুলছে এবং সহসাই তারা তাদের বিবৃতিতে জাতীয় পরিষদ নির্বাচনের বিরোধী অবস্থানে গিয়েছে এবং উল্লেখ করেছে যে এই জাতীয় ঐক্য প্রকৃতপক্ষে কোনোভাবেই টিকবে না যদি না এখানে জাতীয় সংসদ নির্বাচন যেটি রয়েছে সেটি দেওয়া হয়। এর বিস্তারিত যে তথ্য রয়েছে বা বিস্তারিত যে ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যাটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটি পার্লামেন্ট গঠিত হবে। পার্লামেন্টে যে রাজনৈতিক দল ক্ষমতায় যাবে তারাই প্রকৃতপক্ষে সিদ্ধান্ত নেবে যে সংবিধান কতটুকু সংস্কার করা প্রয়োজন, কতটুকু নয়। এবং সেখানে ক্ষমতায় গিয়ে যদি কেউ নতুন করে একটি সংবিধান সংস্কার করে নতুন সেকেন্ড রিপাবলিক নাম দেয় তাহলে সেটি অবশ্যই মানা যেতে পারে। কিন্তু জাতীয় সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন একইভাবে বা একসাথে কোনোভাবেই করা যাবে না এবং এটি করতে গেলে যে জাতীয় ঐক্য রয়েছে সেই জাতীয় ঐক্য কোনোভাবে টিকবে না। এখানে যে বিষয়টি আসলে লক্ষণীয় সেটি হচ্ছে বিএনপি কিন্তু একইভাবে এই যে জাতীয় ঐক্য কিংবা সংসদের যে একটি প্রস্তাবনা রয়েছে বা সংসদের সংবিধান প্রণয়নের যে ব্যবস্থা রয়েছে সেটির পক্ষে অবস্থান করছে এবং নতুন যে রাজনৈতিক দল রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের যে দাবি দাবা রয়েছে, অর্থাৎ ছাত্রদের রাজনৈতিক দল, তারা কিন্তু প্রকৃতপক্ষে এই উদ্দেশ্য প্রণয়ন বা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য কিন্তু দেশে গণপরিষদ নির্বাচনের একটি দাবি অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছে এবং সেকেন্ড রিপাবলিক বা নতুন সংবিধান প্রণয়নের কথাও কিন্তু তারা বলেছে। জাতীয় যে নির্বাচন রয়েছে সেই জাতীয় সরকারের নির্বাচন প্রকৃতপক্ষে এখানে বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার অন্যদিকে আমরা লক্ষ্য করেছি যে ছাত্রদের যারা প্রতিনিধি রয়েছেন, অর্থাৎ ছাত্র রাজনৈতিক নতুন যে দলটি হয়েছে সেই দলের মুখ্য যারা রয়েছেন তারা বিভিন্নভাবে কিন্তু ইশারা ইঙ্গিতে বিএনপিকে নানা ধরনের খোঁচাখুচি চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে বিষয় সেটি হচ্ছে আওয়ামী লীগের যে দশা হয়েছে সেই দশা যেন বিএনপির না হয়। যদিও প্রকৃতপক্ষে বিভিন্নভাবে তারা কোনো ধরনের নাম উল্লেখ করেননি যে কোন রাজনৈতিক দলের, তবে বলেছেন যারা আওয়ামী লীগের ধারায় চলবে বা আওয়ামী লীগের মতো কাজকর্ম করতে চাইবে তাদের পতন বা তাদের অবস্থানও কিন্তু আওয়ামী লীগের মতো হয়ে দাঁড়াবে। এখানে প্রকৃতপক্ষে এই যে বিষয়গুলো, গণপরিষদ নির্বাচন, সংবিধান, সেকেন্ড রিপাবলিক ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো সাধারণত ছাত্রদের পক্ষ থেকে উঠে এসেছে তার বিরোধিতা একমাত্র কিন্তু বিএনপি এখন করছে। সুতরাং অভ্যন্তরীণভাবে ধরে নেওয়া যায় যে এই নতুন ছাত্রদের রাজনৈতিক দল সাধারণত বিএনপিকেই এই সকল বিষয়ে খোঁচাখুচি করছে। এখানে কিন্তু একটি মতবিরোধ সৃষ্টি হয়েছে। এই মতবিরোধ প্রকৃতপক্ষে দেশের রাজনৈতিক যে পরিস্থিতি রয়েছে সেই রাজনৈতিক পরিস্থিতি দেশকে কোন দিকে নিয়ে যাবে বা এই রাজনৈতিক পরিস্থিতি কবে নাগাদ পরিত্রাণ হবে, এটি কিন্তু কোনোভাবেই কোনো রাজনৈতিক বিশ্লেষক, কোনো রাজনৈতিক সংগঠক কেউই আন্দাজ করতে পারছেন না। অন্যদিকে আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতিও কিন্তু অনেকে কোনোভাবে উপলব্ধি করতে পারছেন না, কারণ তারা এখন নীরব রয়েছে। সুতরাং বাংলাদেশের এই রাজনৈতিক যে কালো মেঘের ছায়া আকাশে ঘোরাফেরা করছে, এটি কবে নাগাদ সরে যাবে এবং বাংলাদেশে রাজনৈতিক যে গতানুগতিক ধারা রয়েছে সেই ধারা কবে নাগাদ চর্চা হবে, এই বিষয়ে নানা ধরনের প্রশ্ন কিন্তু উঠে আসছে। অন্তর্বর্তীকালীন সরকার এখানে কি ভূমিকা পালন করবে বা কি ধরনের কাজ পালন করবে, কি ধরনের কাজ করবে, এই বিষয়টিও কিন্তু অনেকে এখন দেখার অপেক্ষায় সময় পার করছেন।